হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাইমা কিচেনে আপনাদেরকে স্বাগতম। একটু একটু করে যেহেতু শীত এসে গেছে এবং বাজারে প্রচুর শীতের সবজি চলে এসেছে, তাই আজকে আমি আপনাদেরকে একটি শীতের সবজি শিম দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। চলুন তাহলে। ইলিশ মাছ আমি নিয়েছি একটা ছোট্ট ইলিশ মাছ, বেশি বড় না, এগুলো 1 কেজি কাছাকাছি, 1 কেজি কাছাকাছি একটা ইলিশ মাছ নিয়েছি। শিম নিয়েছি 250 গ্রামের একটু কম। আর টমেটো, এই যে টমেটো, একটা ছোট্ট টমেটোকে 4 টুকরা করে নিয়েছি। টমেটো শিম দিয়ে ইলিশ মাছ রান্না করলে খুব সুস্বাদু হয়। আর সঙ্গে কাঁচামরিচ, 4টি কাঁচামরিচকে এরকম ছোট সাইজ করেছি। ধনিয়া পাতা দিব লাস্টে। এখানে মশলা আছে পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা হাফ চা চামচে একটু বেশি, জিরা বাটা আছে হাফ চামচের একটু কম, ধনিয়ার গুঁড়া আছে 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচের একটু বেশি, আর লবণ। এখন আমরা তেল দেব কড়াইয়ে। তেল এখানে 2 টেবিল চামচের একটু বেশি দিয়েছি। একটু গরম হোক, তারপরে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করব। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। এটাকে হালকা ব্রাউন করব। হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলি ব্রাউন কালার যেহেতু হয়ে গেছে, এখন আমি এক এক করে মশলা দেব। প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, এরপর রসুন বাটা আর জিরার বাটা। এগুলোকে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা দূর করব। একটু হালকা ভেজে নিব। ভেজে এরপরে গুঁড়া মশলাগুলি দিব। মশলাগুলিকে ভেজে নিচ্ছি, তারপরে আমি অন্যান্য মশলাগুলি দিব। মাছটা ছোট হলো কিন্তু খেতে খুবই টেস্টি। এখন আমি এক এক করে এই গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকেও ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এখন অল্প একটু পানি দিব, দিয়ে মশলাগুলিকে কষিয়ে নিব। সঙ্গে অল্প একটু লবণ, মানে এতটুকু লবণ দিব কষানোর জন্য। মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে তারপরে আমি মাছ দেব। মশলাগুলোকে কষাচ্ছি যে ঢাকনা দিয়ে। মশলাগুলোকে এখন আমি একটু কষিয়ে নিচ্ছি, এই 1 মিনিট। মশলা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলিকে একটু কষাবো, হালকা কষাবো মাছগুলিকে। একটু পানি দেব অল্প করে, কষানোর জন্য একটু পানি দেব। মাছগুলো কষতে থাকুক, 2 মিনিট পর আমরা আবার আসতেছি।
হুম।
মাছগুলি কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে কড়াই থেকে তুলে নেব, কারণ সবজি দিব তো। সবজি দিলে আবার সবজি মাছ একসঙ্গে দিলে আবার মাছ ভেঙে যেতে পারে। এগুলি খুব নরম ধরনের মাছ, তাই আমি মাছগুলিকে তুলে নেব। তুলে সবজিগুলিকে হাফ সিদ্ধ করে হাফ রান্না করব। রান্না করে তারপরে আবার মাছ দেব। মাছগুলি তুলে এখন আমি সিমগুলি দিয়ে দিচ্ছি। সেহেতু সিম দিয়ে রান্না করব, তাই সিমগুলোকে একটু মানে অর্ধেক সিদ্ধ করব, এখানে অর্ধেক রান্না করব, করে তারপরে আবার মাছগুলি দিব।
হুম।
আমি কিন্তু মাছগুলিকে তুলে রেখেছি, কারণ একসঙ্গে মাছ সবজির সঙ্গে মাছ দিলে মাছ ভেঙে যেতে পারে, তো নরম ধরনের মাছ। তাই সবজিগুলোকে আমি হাফ সিদ্ধ করে রান্না করে নেব আর কি, হাফ রান্না করে নেব। রান্না করে তারপরে আমি আবার মাছ দিব। ঢাকনা দিয়ে দিলাম। এখন রান্না হোক, মিডিয়াম আঁচে আমি রান্না করছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিমগুলি অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ বেশি জাল দিলে টেস্ট নষ্ট হয়ে যায়, এই জন্য আমি সিমগুলিকে একটু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি সঙ্গে টমেটো দিয়ে দেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্টি লাগে। এবং মরিচগুলিও দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি দেব ধনিয়া পাতা। আর একটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝোল জাতীয় হবে তাই আমি পানি দিচ্ছি।
দিয়ে তারপর একটু বেশি, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম দিবেন। তো সিমগুলো আর একটু সিদ্ধ হতে হবে, আর একটু হালকা হালকা ঝোল থাকবে, এভাবে আমি রান্নাটা করব। তো ঢাকনা দিয়ে দিই, রান্নাটা হোক। মিডিয়াম আঁচেই আছে রান্নাটা। মাছ রান্না আমার শেষ। এখন আমি একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে সামান্য কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো, তাহলে হয়ে যাবে শীতের সবজি শিম দিয়ে ইলিশ মাছ রান্না। সুস্বাদু এবং অনেক টেস্টি। একটুখানি ঢাকনা দেব, কিছুক্ষণ রাখবো। ভিউয়ার্স, আমার ইলিশ মাছ রান্না শেষ। এবার আপনারা রান্না করে খাবেন আর আমাকে শেয়ার, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।